আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম হাঁসের গিলা কলিজা পা নতুন আলু দিয়ে ভুনা করলাম আর টমেটোর চাটনি বানালাম, ভাত রান্না করলাম আর ডাল। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক চুলায় ডাল আর এক চুলায় ভাত বসালাম, এক চুলায় ভাত বসালাম, এক চুলায় ডাল। তো ডালটা হয়ে গেলে গোটা দিব, গোটা দিয়ে পানি দিব। বলক আসলে কাঁচামরিচ দিয়ে দিব। এরপর ডালটা বাগার দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দিব। এরপর ধনিয়া পাতা দিয়ে বলক চলে আসবে, তারপর নামিয়ে নিব। এখন গিলা কলিজার জন্য যে আলু দিয়ে ভুনা করবো সেই আলুটা ভেজে নিব। ভালো করে ভেজে তারপর নামিয়ে নিব। পেঁয়াজ আর তেল দিলাম, ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভাজবো। এরপর টমেটো দিব। এখন লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটা কষাবো। এখানে আস্তা তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এই যেগুলো এখন দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢেকে দিব। একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। ভালো করে কষাবো, তেল উঠা পর্যন্ত কষাতে থাকবো।
এটা কি করে? কি করো, করো, ওইটা ব্যাক করো দাদু। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে আনো, দেখো, দেখো, এই জানো, ওই যে জানো, আনো, এই যে আনো, আনো, আনো।
এখন আলু দিব।
আমি করেছি, মুখে দিও না, তাহলে একটা দিব, আমার দিব, দিবি, দিবি।
দেখি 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 এবার দেখি আমার হতে পারে কিনা। আমরা এক একদিন এক এক কালার
কষানো হয়ে গেছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা একটু বেশি দিব কারণ সিদ্ধ হওয়া দরকার। হাঁসের কলিজা গিলা যেহেতু। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে। বলক চলে আসছে।
তরকারির মধ্যে টমেটো যাস না, তাহলে মটরশুঁটি যাস না, টমেটো যেটা
এখন এটাকে ঢেকে ওই চুলায় দিয়ে এই চুলায় টমেটোর চাটনি বানাবো। রসুন দিলাম, পেঁয়াজ দিব, তেল দিব আর শুকনো মরিচ দিয়ে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে মটরশুঁটি দিব, এটাকেও ভালো করে ভাজবো। তারপর টমেটো দিব। আমি এক একটা টমেটোকে 4 টুকরা করে নিয়েছি কেটে। লবণ দিব, হলুদের গুঁড়া দিব, আর কিছু দিব না এখানে। আর লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিব যখন হয়ে যাবে। এভাবে টমেটোর টক বানিয়ে খেয়ে দেখবেন মটরশুঁটি দিয়ে অনেক মজা হয়। এটাকে ভাজতেই থাকবো, এটা থেকে পানি বের হবে। ভালো করে ভেজে একবারে গলে যাবে টমেটো, টমেটোর চাটনি হয়ে যাবে। এই যে দেখছেন, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। এদিকে কলিজা গিলাটাও ভুনা হয়ে গেছে, নামিয়ে নিব।
ওয়ান টাইম ইয়ে আছে না, লাগাই দিব।
যখন প্লেটে বেড়ে নিছি খাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।